ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণার পর দেশের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বুধবার ধানমন্ডির বত্রিশ নম্বরে ঘোষণা করা হয় বুলডোজার মিছিল কর্মসূচি। বিক্ষোভকারীরা শেখ মুজিবুর রহমানের বাড়ির বড় একটি অংশ গুঁড়িয়ে দেয় এবং আগুন ধরিয়ে দেয়। এই ঘটনার রেশ ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন স্থানে। গত দুই দিন ধরে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে হামলার ঘটনা ঘটছে। সহিংসতার আগুনে জ্বলছে দেশ। এই পরিস্থিতিতে আজ শুক্রবার সকালে ফেসবুকে একটি পোস্ট দেন জনপ্রিয় ইসলামী বক্তা Mizanur Rahman Azhari. তিনি সতর্ক করে বলেন, মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখানেই থেমে যাওয়া উচিত। এমন অদূরদর্শীপনায় যেন মত্ত না হই, যা আমাদের এগিয়ে চলার পথকে রুদ্ধ করে দেয়। তিনি আহ্বান জানান, দেশকে এগিয়ে নিতে চাইলে, অভ্যুত্থানের ফসল ঘরে তুলতে চাইলে এবার শান্ত হতে হবে। এখন দেশবাসীর প্রশ্ন, এই অস্থিরতার পরিণতি কী হবে? শান্তি ফিরবে তো? সময়ই দেবে এর উত্তর।